এখন আমরা দেখবো হচ্ছে General Equation of Conics। তো চলো দেখি। এটার জন্য আমরা নর্মাল ফিগার ড্র করেছি Conics এর একটা, আর হচ্ছে একটা জেনারেল পয়েন্ট নিয়ে নিয়েছি পি এক্স ওয়াই। এটা হচ্ছে এই কার্ভের উপরে একটা সব পয়েন্ট রিপ্রেজেন্ট করে এরকম একটা পয়েন্ট। That is অন্যান্য পয়েন্টের যে ক্যারেক্টারিস্টিক্স এটা পি পয়েন্টের উপর অ্যাপ্লাই করা যাবে, বা পি পয়েন্টের যে ক্যারেক্টারিস্টিক্স আছে সেটা অন্যান্য এই কার্ভের উপরে অন্যান্য সকল পয়েন্টে অ্যাপ্লাই করা যাবে। এন্ড এখানে Conics এর ডেফিনিশনই ছিল যে এস থেকে এই কার্ভের উপরের একটা পয়েন্ট আর এই পয়েন্ট থেকে এইটার পারপেন্ডিকুলার ডিসটেন্স একটা কনস্ট্যান্ট রেশিও মেইনটেইন করে চলবে। তো এটার জন্য আমাদের দুইটা ফিচার দরকার। দুইটা ফিচারের ভিতরে একটা ফিচার হচ্ছে এস। আমি স্টার্ট শুরুতেই বলছিলাম যে কনিক দুইটা ফিচার থেকে স্টার্ট হয়, একটা পয়েন্ট, পয়েন্টের কোঅর্ডিনেটটাও লাগবে আমাদের ইকুয়েশনের জন্য পি কিউ, এন্ড আরেকটা নেক্সট যে ফিচার সেটা হচ্ছে স্ট্রেট লাইন বলছিলাম, সো স্ট্রেট লাইনের ইকুয়েশনটাও লাগবে। তো এটা আমরা নিয়ে নিচ্ছি general equation of the straight line, which is ax plus by plus c equals zero. So এখন আমরা লিখি যে by by the definition of conics, S P by P M, S P by P M equals to eccentricity, which is E. So এটাকে আমরা সিম্পলিফাই করে ইকুয়েশনে নিয়ে আসি E dot P M। আচ্ছা, S P S P পার্টটা কি? S P পার্টটা হচ্ছে S point আর P পয়েন্টের ডিসটেন্স, যেটা হচ্ছে এই লাইনের লেন্থ। তো এটা টু পয়েন্টের কোঅর্ডিনেটস আমাদের এখানে লেখা আছে। So x two minus x one whole square formula দিয়ে আমরা করতে পারবো, plus y two minus y one whole square under root. So আমরা লিখি root over of x two, x two হচ্ছে p পয়েন্টের x coordinate, which is x, and x two minus x one, x one হচ্ছে s পয়েন্টের p s পয়েন্টের x coordinate, which is p. So x two minus x one whole square plus y two minus y one whole square. y two হচ্ছে p পয়েন্টের y coordinate, which is red y. So এখানে লিখি হচ্ছে y minus y one, which is s পয়েন্টের y coordinate, that is q. So এখানে থাকবে হোল স্কয়ার। And পরের পার্ট হচ্ছে E dot P M। আচ্ছা, E এর কোনো কাজ নেই এখানে, E যেরকম আছে এরকমই রেখে দিচ্ছি। And P M পার্টটা এটাতে ফোকাস করো। P M টা কি ছিল আমাদের? P M টা হচ্ছে P থেকে M Z M prime এর পারপেন্ডিকুলার ডিসটেন্স। যেহেতু এখানে M পয়েন্টের কোঅর্ডিনেট আমাদের জানা নাই, আমরা টু পয়েন্টের কোঅর্ডিনেট ইউজ করতে পারতেছি না, আমরা এখানে পারপেন্ডিকুলার ডিসটেন্সের ফর্মুলা ইউজ করব। তো এখানে Conics করার জন্য একটা জিনিস খুবই দরকারি প্রিরিকুইজিট হিসেবে, এটা হচ্ছে যখনই Conics এ কোনো ম্যাথ করবা দেখবা যে eighty to ninety percent পার্টই হচ্ছে স্ট্রেট লাইনের কাজ করা লাগতেছে, এন্ড বাকি টেন টু ফিফটিন পার্সেন্ট শুধু হচ্ছে Conics এর ফর্মুলাগুলো ইউজ করা লাগতেছে। সো Conics ভালো মতনে বুঝতে হলে আন্ডারস্ট্যান্ডিং এর জন্য স্ট্রেট লাইনের আন্ডারস্ট্যান্ডিং ক্লিয়ার থাকা লাগবে, এটা খুবই জরুরি। তো এখানে আমরা স্ট্রেট লাইনের পয়েন্ট থেকে পারপেন্ডিকুলার ডিসটেন্সের ফর্মুলা ইউজ করব, that is P point থেকে এমজেড এম প্রাইমের পারপেন্ডিকুলার ডিসটেন্স। তো এটার জন্য আমরা কি করি, যে লাইনের যে লাইনের পারপেন্ডিকুলার ডিসটেন্স সেই লাইনের ইকুয়েশনটা উপরে দিতে হয়, x plus by plus c, and নিচে হচ্ছে রুট ওভার অফ x এর কোএফিসিয়েন্ট এর square, that is a square plus b square which is y এর কোএফিসিয়েন্ট, এটার স্কয়ার। এন্ড যেহেতু আচ্ছা এখানে আরেকটা জিনিস, যে যখন আমাদের পয়েন্টের কোঅর্ডিনেটটা ধরো হচ্ছে জানা থাকতো টু থ্রি কমা থ্রি এরকম থাকতো, তখন আমরা কি করতাম, x এর জায়গায় টু রিপ্লেস করতাম আর y এর জায়গায় থ্রি দিতাম। তো এখন আছে হচ্ছে আমাদের red x and red y, red কালারের। তো এখানে আমরা x এর জায়গায় এই x এর জায়গায় স্ট্রেট লাইনের x এর জায়গায় কালো x এর জায়গায় আমরা হচ্ছে রেড x দিতেছি এন্ড কালো y এর জায়গায় রেড y দিতেছি। তো এই রেড রেড কালার আর ব্ল্যাক কালারের সিগনিফিকেন্সটা কি? আচ্ছা এখানে ব্ল্যাক কালারের যে এক্স ওয়াই ছিল এটা রিপ্রেজেন্ট করা হচ্ছে এই লাইনের সবগুলো পয়েন্টের কোঅর্ডিনেট, x y coordinate. আর রেড কালার মিনস হচ্ছে এই লাইনের যতগুলো কোঅর্ডিনেট আছে এটাকে আমরা বলতেছি হচ্ছে রেড কালার। অবশ্যই এক্সামের খাতায় রেড কালার আর ব্ল্যাক কালার দিয়ে আমরা লিখবো না, বাট এটা লেখার উদ্দেশ্য হচ্ছে যাতে করে ক্লিয়ার থাকো যে কোন এক্স ওয়াইটা কোন জায়গা থেকে আসতেছে, আন্ডারস্ট্যান্ডিং এর জন্য, জাস্ট ক্লিয়ার আন্ডারস্ট্যান্ডিং এর জন্য। এন্ড আরেকটা পার্ট বাকি আছে, সেটা হচ্ছে যেহেতু ডিসটেন্স কখনো নেগেটিভ হয় না, তো আমরা এটার উপর একটা মডুলাস দিয়ে দিই। এটাই ছিল পারপেন্ডিকুলার ডিসটেন্সের ফর্মুলা এই পার্টটা। সো এতটুকু ছিল। আচ্ছা পরে এটারে এটাই বেসিক্যালি হচ্ছে কনিকের Conics এর ইকুয়েশন, কিন্তু এটা সিম্পলিফাইড ফর্মে নাই, কারণ এখানে দেখো রুট ওভার আছে, এখানে রুট ওভার আছে এন্ড মডুলাস আছে, এগুলো আমরা সিম্পলিফাই করতে পারি ফার্দার আরো অনেক। সো কিভাবে করা যায়, ফার্স্টে রুট ওভার গুলো রিমুভ করার জন্য আমরা বোথ সাইড স্কয়ার করে দিচ্ছি। সো এখানে বোথ সাইড স্কয়ার করো, হোল স্কয়ার। এন্ড পরের পার্টটা কিরকম? আচ্ছা পরের পার্টে দেখো যখন স্কয়ার করব রুট তো রিমুভ হয়ে যাবে, এখানে রুটও রিমুভ হয়ে যাবে, এন্ড এইটা এখান থেকে ক্রস মাল্টিপ্লাই হয়ে পুরোটার ফ্রন্টে চলে আসবে। সো এটা লিখি, লেখো যে a square plus b square, একটা সেকেন্ড ব্র্যাকেট দাও, and then x minus p whole square plus y minus q whole square. Okay, এটা ছিল হচ্ছে আমাদের left part, a square plus b square, just আমরা ফ্রন্টে নিয়ে আসছি। এন্ড আচ্ছা এখানে ফিগারটার দরকার নেই, এটা আমরা আপাতত মুছে দিচ্ছি।
তো এখান থেকে আসতেছে হচ্ছে ইকুয়ালস টু, আচ্ছা দেখো ই এর উপরে স্কয়ার আছে, এটা ই স্কয়ার হয়ে যাবে, আর এটার উপরে স্কয়ার আছে, এটাও স্কয়ার হয়ে যাবে। আচ্ছা, মডুলাসের কাজ হচ্ছে নেগেটিভ থাকলে পজিটিভ বানানো, তো স্কয়ার করলে তো আমাদের এই কাজটা অটোমেটিক পজিটিভ হয়ে যাচ্ছে। সো এখানে আর মডুলাস দরকার নেই, আমরা জাস্ট হচ্ছে ডিরেক্ট স্কয়ার দিয়ে দিচ্ছি। So x x plus by plus c whole square. আচ্ছা, এতটুকু পর্যন্ত I guess clear. এখন পরের পার্টে অনেকগুলো স্টেপ। ফার্স্ট স্টেপ হচ্ছে এই স্কয়ার গুলা ভাঙা। এখানে দেখো x minus p মানে a minus b whole square আছে, a square minus two a b plus b square। এখানে হচ্ছে y minus q whole square, এটাও a square minus two a b plus b square হবে। আচ্ছা, এখানে তিনটা টার্ম আছে, then square, that is a plus b plus c whole square এর formula, which is a square plus b square plus c square plus two a b plus two b c plus two c a। এখন সবগুলো পার্ট ভেঙে ভেঙে করতে গেলে অনেক কমপ্লেক্স হয়ে যাবে। আমি এখানে কয়েকটা লাইন স্কিপ করে একবার করে দিচ্ছি, বাট আমি প্রত্যেকটা পার্ট বলে দিব কি কি আসতেছে। খেয়াল করে দেখো, এখানে x স্কয়ারের একটা টার্ম আসবে, এখানে y স্কয়ারের একটা টার্ম আসবে, এখানেও সেম x square y স্কয়ারের টার্ম আছে। এখানে মাঝখানে এটা এক্সপান্ড করলে শুধু একটা x related term আসবে, এন্ড এখান থেকেও শুধু একটা y related term আসবে, যেটা হচ্ছে এখানেও আছে যে x related term আসবে যখন আমি এটা আর এটা নিয়ে কাজ করব টু এসি, তারপরে টু বিসি নিয়ে যখন কাজ করব y related একটা টার্ম আসবে। আর কতগুলো টার্ম আসবে যেগুলোতে x y কিছু নেই, মানে লাস্টের টার্মগুলো যেমন p square q square, আর এখানে আসবে হচ্ছে c square, so constant term আসবে। এটার জন্য দেখো ফার্স্টে লিখি হচ্ছে x square, x স্কয়ারের সাথে যে কোএফিসিয়েন্ট আসে সব হচ্ছে আমরা এই জায়গায় লিখবো, এর ফ্রন্টে লিখবো। সো এটার একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে রাখি আগে, এন্ড পরে হচ্ছে শুধু x y related টার্মগুলো, এটা লিখি হচ্ছে আমরা এখানে যে x y আছে যে টার্মগুলোতে, এটার ফ্রন্টের কোএফিসিয়েন্টের জন্য আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিচ্ছি। এন্ড then পরে আসতেছে শুধু y square related টার্মগুলো, যে এখানে স্কয়ার করব যখন y স্কয়ারের টার্ম, এন্ড এখানে যখন স্কয়ার করব y স্কয়ারের টার্ম। তো শুধু y স্কয়ারের টার্মগুলোর জন্য আমরা একটা নিচ্ছি y square, and front একটা সেকেন্ড ব্র্যাকেট দিচ্ছি কোএফিসিয়েন্টগুলোর জন্য। এন্ড নেক্সট পার্ট is শুধু x আছে এরকম একটা টার্ম, তো শুধু x আছে যে টার্মগুলোতে এটার জন্য আমরা সেম কাজ করি, এটার কোএফিসিয়েন্ট নো, এন্ড শুধু y আছে এরকম একটা টার্ম, সো y দাও এন্ড কোএফিসিয়েন্ট এখানে, এন্ড শুধু কনস্ট্যান্টের জন্য আর একটা টার্ম, সো এটা আমরা এখানে দিই ইকুয়ালস টু, সব যেহেতু আমরা এক পাশে নিয়ে আসছি এই পাশে জিরো হয়ে যাবে। সো এটার এক্সপানশনটা এবার একটু কেয়ারফুলি দেখো। তো এখানে বলছিলাম যে এখানে ছয়টা টার্ম আসবে, সবগুলোর সামনে a square plus b square আছে, আবার এখানেও ছয়টা টার্ম আসবে এটার এক্সপানশনে, সবগুলোর সামনে আবার a square দিয়ে টাইমস করা লাগবে। তো এখন যখন x square আমরা এখানে লিখতেছি, a square plus b square তো ফ্রন্টেই আছে, এটা দেখো এখানে a square plus b square, আচ্ছা, ওই পাশ থেকে কি x square আসে এটা আমরা দেখি। দেখো এটার স্কয়ার করা লাগবে তখন a square x square times হবে হচ্ছে e square দিয়ে, that is e square a square. And এখানে তো x square common নেওয়া আছে, এই পাশে যখন নিয়ে আসতেছি মাইনাস হয়ে যাচ্ছে, তো এটা হবে হচ্ছে minus e square a square. এটা গেল x স্কয়ারের part. And x y related term দেখো এখানে x আর y দুইটাই আছে, এরকম কোনো টার্ম নেই, কারণ এখানে x plus separate y plus separate. So এই পাশ থেকে x y related কোনো টার্ম আসতেছে না, x y related term আসবে হচ্ছে যখন আমি টু এ বি পার্টটা করব এখানে, তখন x y related একটা টার্ম আসবে। So two into a term into a term which is two a b x y. So x y তো আমরা লিখেছি এখানে, আর সামনে e square আছে, তো এই পাশে এটা প্লাস হিসেবে আসবে, যখন আমরা এই পাশে নিয়ে আসবো এটা মাইনাস হয়ে যাবে। তো আমরা লিখি মাইনাস এন্ড টুটা বাইরে রাখবো, দেন আসতেছে হচ্ছে a b e square. So লিখি যে a b e square. আচ্ছা, y স্কয়ারের জন্য সেম y square আছে এখানে, সামনে আছে a square plus b square, তো এটা লিখি যে a square plus b square. আচ্ছা, এখান থেকে y স্কয়ারের একটা টার্ম আসবে যখন আমরা এই টার্মটার স্কয়ার করব, that is b square y square, আর সামনে e square আছে, so e square b square y square, এই পাশে নিয়ে আসলে এটা মাইনাস হয়ে যাবে। সো লেখো যে e square b square, আর এখানে এটাতে একটা প্লাস দাও ফ্রন্টে। ওকে, এটা ছিল y স্কয়ারের টার্ম এন্ড x এর টার্ম। আচ্ছা, x এর টার্মের ভিতরে এখানে কি আছে, এখানে একটা টার্ম এক্সপান্ড করলে আসবে মাইনাস টু পি এক্স, এটার আবার আমরা a square plus b square দিয়ে টাইমস করতেছি, সো মাইনাস টু টা ফ্রন্টে কমন নিয়ে নিচ্ছি and a square plus b square into p, so এটা লেখো p into a square plus b square. তো এই পাশে শুধু x এর টার্ম। আচ্ছা, এই পাশেও দেখো শুধু x এর একটা টার্ম আসবে যখন আমরা টু সি এ একটা টার্ম করি, two a b two b c two c a যখন করি তখন হচ্ছে শুধু x এর একটা টার্ম আসতেছে। এই টার্মটা কিরকম, a c e square x, and two তো অবশ্যই আছে, এই পাশে নিয়ে আসলে নেগেটিভ নেগেটিভ টু কমন নেওয়া হয়ে গেছে অলরেডি, তো এটা পজিটিভ হয়ে যাবে। এন্ড টু a c e square বলছিলাম, সো আমরা লিখি হচ্ছে e square a c. And পরে আছে শুধু y এর টার্ম আছে, y এর টার্ম আসবে হচ্ছে এখান থেকে ফার্স্ট টার্মটা, এটাতে একটা টার্ম আসবে হচ্ছে minus two q y, so two q y থেকে আমরা মাইনাস টু কমন নিয়ে নিচ্ছি, বাকি থাকে হচ্ছে, আচ্ছা এটার আবার a square plus b square দিয়ে টাইমস করা লাগবে, সো তখন হচ্ছে q into a square plus b square আসতেছে। এন্ড এখান থেকেও দেখো y এর একটা টার্ম আসতেছে, যখন আমরা টু বি সি এই টার্মটা নিব, তো এইটা টাইমস এটা হয়ে আরেকটা y এর টার্ম আসবে, so two b c y e square আছে, তো two b c e square y, তো e square b c এই পাশে নিয়ে আসলে এটা হয়ে যাবে e square b c, যেহেতু আমরা মাইনাস কমন নিছি এখানে মাইনাস দেওয়া লাগতেছে না। এন্ড পরে হচ্ছে x y free টার্মগুলো, that is constant টার্মসগুলো, constant টার্মগুলো কি কি আছে, কনস্ট্যান্ট টার্ম দেখো এখানে আছে দুইটা, এটার এক্সপান্ড করলে plus P square Q square, সামনে আবার A square plus B square দিয়ে টাইমস করা লাগবে। সো আমরা লিখি P square plus Q square times A square plus B square. And next এই পাশেও দেখো একটা কনস্ট্যান্ট আছে যে শুধু সি স্কয়ার যখন করব সি স্কয়ারের সাথে আবার ই স্কয়ার টাইমস হবে, এই পাশে আসলে নেগেটিভ হয়ে যাবে, so E square C square. এইটা ছিল ইকুয়েশন। এত বড় ইকুয়েশন দেখে ঘাবড়ে যাওয়ার কোনো কারণ নেই, কারণ হচ্ছে এত বড় ইকুয়েশন মেমোরাইজ করে রাখা লাগবে না, এটা আমরা সিম্পলিফাই করে ফেলবো, কারণ এই ধরনের ইকুয়েশন হ্যান্ডেল করা খুবই হার্ড, এটা তো মেমোরাইজ করাও কমপ্লেক্স। সিম্পলিফাইটা কিরকম করবো, যেমন ধরো এ বি এগুলো আর কিছু না কিছু একটা নিউমেরিক ভ্যালু থাকবে, এখানে আছে ই, তো সবগুলো বসাই ক্যালকুলেট করলে আরেকটা কনস্ট্যান্ট আসবে, ওই কনস্ট্যান্টটারে আমরা হচ্ছে একটা নাম দিব, এরকম সবগুলো কনস্ট্যান্টরে একটা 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 করে নাম দিব। আচ্ছা, এখন দেখো তাহলে ইকুয়েশনটা কিভাবে জেনারেলাইজ হচ্ছে, আর সিম্পলিফাই করতেছি। এন্ড এইটা যেটা x square এর কোএফিসিয়েন্ট যেটা আছে এটাকে আমরা কনসিডার করব হচ্ছে এটার নাম দিব a। So আমরা লিখি হচ্ছে a and then x square আছে, সো লেখো যে x square. তারপর আচ্ছা এখানে মাইনাস আছে, আমরা চাই যে এই ইকুয়েশনে কোনো মাইনাস না আসুক, সবগুলো প্লাস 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 দিয়ে আসুক। তো যেটা করা যায় যে এই মাইনাসটা আমরা এখানে ডিস্ট্রিবিউট করে দিব এন্ড then এখানে আমরা প্লাস দিয়ে দিব। সো প্লাস মাইনাস ওভারঅল মাইনাসই থাকতেছে। সো বাইরে এখানে আছে হচ্ছে প্লাস টু, টু এর সাথে এই যে পার্টটা আছে এটারে আমরা নাম দিব হচ্ছে h, so two h x y. And পরে সেম এই পার্টটা যেটা ওয়াই স্কয়ারের সাথে যেটা আছে এটার মানে কনস্ট্যান্টটা যেটা, এটাও একটা নিউমেরিক কিছু না কিছু ভ্যালু আসবে, এটার নাম দিব হচ্ছে আমরা বি। সো লিখি plus b then y square and পরে হচ্ছে শুধু x related আছে, এখানেও একটা নেগেটিভ আসছে, এটাও আমরা ভিতরে নিয়ে যাব। সো এই নেগেটিভটা অ্যাকচুয়ালি এখানে দিয়ে দিই একটা থার্ড ব্র্যাকেট দিয়ে, এন্ড এটা তখন পজিটিভ হয়ে যাবে। সো টু টু এর পরে যে পার্টটা আছে এটার আমরা একটা নাম দিব, এটা হচ্ছে জি। সো আমরা লিখি হচ্ছে plus two g x. Similar কাজ করবো এখানে যে আমরা থার্ড ব্র্যাকেট দিয়ে সামনের মাইনাসটাকে ভিতরে নিয়ে আসি এন্ড এটার প্লাস বানিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে প্লাস টু, এই পার্টটা এই টার্মটা আমরা দিব হচ্ছে এফ, ওয়াই এর কোএফিসিয়েন্ট যেটা, so two f y plus two f y. এখন এখানে যেটা আছে সবগুলোই constant, x y free term, এটার নাম দিচ্ছি হচ্ছে c. So all together equals to zero. এটাই হচ্ছে আমাদের general equation of conics. And এটা তোমরা অলরেডি যারা সার্কেল করে আসছো, এটা অনেকটা সার্কেলের ইকুয়েশনের মতো সিমিলার ইকুয়েশন। সো সার্কেলও একটা টাইপের কনিক, এন্ড এই ইকুয়েশনে সার্টেন কন্ডিশন অ্যাপ্লাই করলে এটা থেকে সার্কেলের ইকুয়েশন ডিরাইভ করা পসিবল। সো এটাই হচ্ছে আমাদের General equation of conic. এই পার্টটা একটু ক্যালকুলেশনটা একটু লেন্দি ছিল, তোমরা আমি কিছু কিছু জায়গায় স্কিপ করেছি, তোমরা বাসায় যখন আবার ট্রাই করবো অবশ্যই ট্রাই করবো প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ করার, তো তখন তোমাদের ক্যালকুলেশন স্কিল আর একটু বেটার হবে। সো আচ্ছা, ইকুয়েশনটা দেখি কি কি আছে। এটা বেসিক্যালি x আর y এর একটা টু ডিগ্রি ইকুয়েশন। এখানে দেখো x square, x এর টু ডিগ্রি টার্ম আছে, y এর টু ডিগ্রি টার্ম আছে, x এর ওয়ান ডিগ্রি টার্ম আছে, y এর ওয়ান ডিগ্রি টার্ম আছে, x y এর একটা টার্ম আছে এন্ড শুধু কনস্ট্যান্টের একটা টার্ম আছে। মানে পসিবল যত যত পাওয়ার থাকা দরকার সবই আছে, মানে টু, এটাতেও টু, এটাতেও টু, এখানে ওয়ান, ওয়ান এন্ড এটাতে পাওয়ার জিরো, x y সবাই। So this is the general equation of conics. I guess এই পার্টটা বুঝতে পারছো।